আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলের রিচ কমে যাওয়া এটা অনেক সাময়িক এবং সবার কিন্তু এই সমস্যাটা হচ্ছে। সেটা হচ্ছে ফেসবুকের রিচ কমে যাওয়া। ফেসবুকে ভিডিও ছাড়তেছেন বাট এই রিচটা কখনো উপরের দিকে উঠতেছে না। কিভাবে ফেসবুকের রিচ কমে যাওয়া থেকে বাঁচবেন এবং এই রিচ রকেট আইকনে উপরের দিকে তুলবেন, আমি সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। ফেসবুক পেজ বা প্রোফাইল এই দুইটা বিষয় আজকে আমি ক্লিয়ার করে দেব। প্রথমত আপনি আপনার পেজে আসলে দেখবেন আমার এখানে অল্প ফলোয়ার্স আছে, আপনারা অবশ্যই এই অ্যাকাউন্টটাকে ফলো করে মেসেজ করবেন আপনাদের সমস্যা সমাধানের জন্য। মাস্ট বি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিউজ কিন্তু আসে আমার। এখন কথা হচ্ছে আমি ড্যাশবোর্ডে একটি ক্লিক করলে আমার এখানে কিন্তু গেট রিওয়ার্ড ভিউজ দেখা যাচ্ছে, অর্থাৎ 28 দিনের একটা হিসাব আছে এখানে। তো মাস্ট আমাদের প্রথমত ভিউ কিন্তু বেশ ভালো হতো, নেক্সট উইকে এসে কিন্তু আমাদের ভিউজটা একদমই ডাউন হয়ে গেছে। আসলে ফেসবুক পেজ বা প্রোফাইল দুইটাই হচ্ছে একই প্রসেস, বাট এখন আপডেটের জন্য কিন্তু তারা টার্ন অন প্রফেশনাল মোডটা নিয়ে আসছে, যেটার কারণে ফেসবুক প্রোফাইল বা পেজ একই ক্যাটাগরির চলে আসছে। তো আসলে রিচ ডাউন হয় মাত্র চারটা বিষয়ে। প্রথমত আপনারা যখন ফেসবুকে আসেন তখন অটো প্লে নামে একটা অপশন আছে, যেখানে আমরা এই ভিডিওটা অটোমেটিকলি প্লে হয়ে যায়। আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে অটোমেটিকলি ভিডিওটা প্লে হতে থাকে। এখন এই অটো প্লেটা বন্ধ করতে হবে, আর এটা কিভাবে বন্ধ করবেন চলুন আমি সেটা দেখাই। দ্বিতীয় হচ্ছে আপনার ভিডিও নিজে নিজে শেয়ার করা এবং লিঙ্ক পেস্ট করা, এটা মাথায় রাখবেন। তৃতীয় কাজ হচ্ছে আপনার ভিডিওকে বিভিন্ন গ্রুপে প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া। চতুর্থ কাজ হচ্ছে আপনাকে নিয়ম মেনটেন, অর্থাৎ সপ্তাহে প্রথম দিন একটা ভিডিও আপলোড করেন, লাস্ট 6 দিন বা 7 দিন পরে একটা ভিডিও আপলোড করেন এবং মাঝখানে 6 দিন আপনি গ্যাপ দিয়ে রাখছেন। এবং 5 নম্বর অপশন হচ্ছে আপনার যে ভিডিওগুলো আছে এই ভিডিওর ক্যাটাগরিটা সিলেক্ট না করা, অর্থাৎ আপনি যে নিশে ভিডিও করছেন এই ভিডিওর নিশ না ধরে রাখা। এখন চলুন আমি ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত এই ভিডিওটা আজকে সবার জন্য ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত এইখানে আমরা যখন অ্যানালাইসিসে চলে আসছি, এই অ্যানালাইটিক দেখে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ধরুন আমি সর্বপ্রথম অটো প্লে, এখন যখন আমি ভিডিও ফেসবুকে একটা আপলোড করি তখন আমি যদি আমার প্রোফাইলে চলে আসি বা কমেন্টে রিপ্লাই দিতে যাই, তখন কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে ভিডিওটা কিন্তু অটোমেটিকলি প্লে হতে থাকে। এই প্লে হতে থাকলে কিন্তু আপনার রিচ কমে যাবে, যেহেতু আপনার ডিভাইস থেকে আপনার নিজের ভিডিও দেখছেন। এটার জন্য, এটা বন্ধ করার জন্য আপনারা থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন, উপরে সেটিংস অপশানে ক্লিক করে দিবেন, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে পেয়ে যাবেন মিডিয়া নামে একটা অপশান। এই মিডিয়াতে একটি ক্লিক করবেন, অটো প্লে সার্ভিস পেয়ে যাবেন। এখানে আপনি অবশ্যই auto play never never auto play video এটাকে টিক চিহ্ন করে দিবেন, তাহলে আপনার ভিডিও আর অটো প্লে হবে না। এটা টিক চিহ্ন করে এখান থেকে ব্যাক অপশানে চলে যাবেন। তবে আমি এক্সট্রা একটা অপশান দেখাই, যাদের এই ডাটা সেভার এটা অন আছে আপনারা টিকটা তুলে দিবেন, এটা ডাটা সেভার রাখবেন না।
এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন। ব্যাক অপশনে চলে আসার পরে আপনারা প্রোফাইলে চলে যাবেন। আপনাদের প্রোফাইলে যাওয়ার পরে এখানে পেয়ে যাবেন আপনারা আর অটো প্লে হবে না। এখান থেকে যদি ব্যাক অপশনে পিছনে চলে আসেন, দেখেন আর আমি প্লে ছাড়া আর কিন্তু আমার ভিডিও একটাও অটো প্লে হচ্ছে না। তো এটা আপনারা অবশ্যই বন্ধ করে রাখবেন। দ্বিতীয়, আপনার ভিডিওর ক্যাটাগরি, আপনি যে বিষয়ে ভিডিও ছাড়েন, যেমন নাচ, গান, মিউজিক, এবং এখানে মনে রাখতেছেন ফানি ক্যাটাগরি এবং মুভি ক্লিপ, নাটক ক্লিপ, বিভিন্ন ক্যাটাগরির সবাই ভিডিও আছে। অনেকে এআই ভিডিও, বিভিন্ন ভিডিও কিন্তু সবাই একের উপর এক ছাড়তেছে, বাট তারা কিন্তু জানে না যে এক একটা ভিডিওর এক একটা ক্যাটাগরি আছে। যেমন পিপল অ্যান্ড ব্লগ, তার পার্সোনাল ব্লগ এবং কমেডি, এবং এখানে কিন্তু এন্টারটেনমেন্ট, এডুকেশনাল বিভিন্ন category, reels creator, digital creator, বিভিন্ন ক্যাটাগরি কিন্তু থাকে। তো আপনি কোন ক্যাটাগরির ভিতরে ভিডিও ক্রিয়েট করতেছেন? আপনি যদি ফানি ভিডিও ক্রিয়েট করে থাকেন তাহলে তো পিপল ব্লগ দিলে হবে না, কারণ আপনি কি ফানি ভিডিও আপলোড করতেছেন, অর্থাৎ কমেডি, অর্থাৎ মানুষকে বিনোদন। এজন্য আপনার এই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আর আপনার ভিডিওর কি ক্যাটাগরি হবে সেটা নিয়ে নেক্সট আমি এই লাস্টের পর একটা ভিডিও দিয়ে দিব, আপনি সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনার ভিডিওর ক্যাটাগরি কি হবে। তৃতীয় নাম্বারে চলে আসলো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড। এখন কথা হচ্ছে ভাই, আমার কথা আপনারা শুনে গেলে হবে না, কথাগুলো কাজে লাগাতে হবে। টার্ন অন প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যালগোরিদমটা শো করতেছে, যে এই যে রকেট অপশনটা উপরে উঠতেছে আবার নিচে নামছে। আপনি এখান থেকে সি অল অপশনে একটা ক্লিক করে দিবেন। আমার 28 দিনে ভিউ আসতেছে প্রায় 1000 প্লাস, এবং এখানে কিন্তু আমার এঙ্গেজমেন্ট বা প্রাইভেট অপশন সবগুলো এখানে শো করতেছে। আমি ভিডিও থেকে ভিউজ পাচ্ছি কিন্তু প্রায় 50-60টার মতো, রিলস থেকে পাচ্ছি 30টার মতো। গত 28 দিনে কিন্তু আমার এই ভিডিওর হিসাবগুলো। স্টোরি থেকে পাচ্ছি আমি মাত্র 3টা, যেহেতু আমি এখানে কাজ করি না সেহেতু এখানে আমার ভিডিওগুলো ফলোয়ার্সরা দেখতেছে নাকি নন ফলোয়ার্সরা দেখছে সবকিছু আপনি এখানে দেখতে পাবেন। এখন এইটা দেখে তো লাভ নাই, আপনার এঙ্গেজমেন্ট কেমন বাড়তেছে। এখন আপনারা কি করেন, এঙ্গেজমেন্টগুলো যখন আপনাদের নোটিফিকেশন আসে নোটিফিকেশনের উপর ক্লিক করে ভিডিওতে COMMENT রিপ্লাই করতে যান, ভুল করেও এটা করবেন না। সবাই এখান থেকে চলে আসবেন, গুগল প্লে স্টোর থেকে এই যে বিজনেস সাইট এটা ডাউনলোড করে নেবেন, এর উপরে একটি ক্লিক করবেন। বিজনেস সাইটের উপরে ক্লিক করলে এখানে আপনার লগ ইন করবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি, যতগুলো পেজ আছে পেজটা এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে এইখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন COMMENT নামে একটা অপশন। এই যে দেখেন, জাস্ট এখান থেকে COMMENT অপশন বা ইনবক্স যে কোনো অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। এখন হোমে আমি ক্লিক করলাম, হোমে ক্লিক করার পরে কমেন্টস অপশন পেয়ে যাচ্ছি। খেয়াল করেন এই যে আমি কিন্তু কমেন্টস অপশন পেয়ে যাচ্ছি, এই কমেন্টসের উপরে ক্লিক করলে আমার ফেসবুকে যতগুলো COMMENT সবগুলো এখানে চলে আসছে। আমি চাইলে কিন্তু এখানে ক্লিক করে সরাসরি এখান থেকে কমেন্টসের রিপ্লাই আমি দিতে পারবো। তো আশা করছি এই বিষয়টা আপনারা কিন্তু সরাসরি এখান থেকে প্রত্যেকটা ভিডিওর কমেন্টসের রিপ্লাই এখান থেকে দিতে পারবেন। বেশিরভাগই এখানে এসে কমেন্টসের রিপ্লাইগুলো দিবেন, সেটাই ভালো হবে। কারণ এইখান থেকে আপনারা ফেসবুকে গিয়ে COMMENT রিপ্লাই কখনো দিবেন না, যদি মন চায় এখান থেকেও দিতে পারেন।
এখন কথা হচ্ছে আপনারা এই সমস্ত সবকিছু করার পরেও কি আপনাদের রিচ কমে যাচ্ছে? জি না। তার একটাই মূল কারণ, রিচ বাড়বে তখনই যখন আপনি পার্লামেন্ট ভিডিও ছাড়বেন, অর্থাৎ প্রতিদিন এটাকে আপনাকে পার্ট টাইম নিতে হবে, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে হবে। আপনি যেটাই আপলোড করেন প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে হবে আপনার ভিডিও নিশ অনুযায়ী, অর্থাৎ আপনার ভিডিওর নিশ। আপনি ফানি ভিডিও ছাড়লে ফানি ভিডিও, অনেকেই কি করেন ফানি ভিডিও ছাড়তে ছাড়তে আবার গানের ভিডিও ছাড়ে, গানের ভিডিও ছাড়তে ছাড়তে নিজের ফেসের ভিডিও ছাড়ে। না ভাই, আপনি যেটা করতেছেন স্যাড লাভ স্টোরি ছাড়লে sad love story, funny video ছাড়লে ফানি ভিডিও, এবং যে মুভি ক্লিপ ছাড়লে মুভি ক্লিপ, যেটা করবেন একটা নিশের উপরে কাজ করতে হবে। আপনি এভাবে 3 মাস কাজ করার পরে আমি মনে করি ফেসবুকের যতগুলো রুলস আছে সবগুলো রুলস মেনে যদি 3 মাস কাজ করেন 100% আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এই কন্টেন্ট মনিটাইজেশন পাইতে কিন্তু বেশি কষ্ট করতে হয় না, বেশ কিছু টেকনিক খাটাইলে কিন্তু ভাই কষ্ট করলেই এই মনিটাইজেশনটা পাওয়া সম্ভব। তবে যার মনে চাইবে কষ্ট করবেন না সে কিন্তু ফেসবুকের মনিটাইজেশন পাবেন না। আর কষ্ট করতে হবে। আপনি খালি ভাবতেছেন আমার রিচ কমে যাচ্ছে, রিচ কমে যাচ্ছে, ভাই রিচ কমবে, এটা বাড়বে, এটা স্বাভাবিক। কারণ আমি ভালো করে বোঝাই, এখানে মূলত 28 দিনের হিসাব হয়। সবাই বলে ভাই রিচ কমে যাচ্ছে, আসলে রিচ কমে না ভাই, রিচ হচ্ছে আপনার কাছে। আপনি যদি কমে যান তাহলে রিচ কমে যাবে। কারণ প্রতি 28 দিনের ভিতরে যদি আপনি 28টা ভিডিও আপলোড করেন, তো 28টা ভিডিও থেকে যদি 1 লাখ ভিউজ আসে, গত মাসের 28 দিনে যদি আপনি 27টা ভিডিও আপলোড করেন, সেখান থেকে যদি 90,000 ভিউজ আসে, তাহলে ওই মাসের এই মাসের তুলনায় ওই মাসে 10,000 ভিউজ আপনি কম পাচ্ছেন। তো এই কারণে কিন্তু এখানে মূলত কমে যায়। আবার পরবর্তী মাসে যদি আপনি 28 দিনে যদি 29টা ভিডিও আপলোড করেন এবং সেখানে যদি 1,20,000 ভিউজ হয়, তাহলে ওইটা কিন্তু এইটা কিন্তু উপরের দিকে এভাবে উঠতে থাকে। এটাই হলো মূলত টেকনিক। আর এই যে রিচ কমে যাওয়া, রিচ, এগুলো কিন্তু কোনো ব্যাপারই না। ভিউজ হচ্ছে একরকম বিষয় আর রিচ হচ্ছে আরেক রকম বিষয়। রিচ হচ্ছে সেটাকে ইমপ্রেশন বলে। আপনি যখন এঙ্গেজমেন্টে আসবেন তখন যদি আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট কমে যায়, এঙ্গেজমেন্ট বলতে ইমপ্রেশন কমে যায়, আর ইমপ্রেশন কমে যাওয়া বলতে দর্শকের কাছে ভিডিও কম পৌঁছানো, ভিউজ কম হওয়া। যখন দেখবেন আপনার ভিডিওসে ভিউজ কম হচ্ছে, তখন মনে করবেন ওই ভিডিওটা আমার আর ছাড়া যাবে না, এখন আমাকে ইউনিক ভিডিও ছাড়তে হবে। আর ইউনিক ভিডিও বলতে ফেসবুক কিন্তু বিভিন্ন ক্যাটাগরির সাথে তাল মিলিয়ে চলতেছে। তারা চাচ্ছে popular and high quality resolution ভিডিওগুলো সাজেস্টে নিয়ে আসার জন্য। এজন্য আপনাকে আপনার ভিডিওকে পপুলার করতে হবে, আপনাকে আপনার ভিডিও হাই কোয়ালিটি রেজুলেশন দিয়ে সেভ করতে হবে, সেভ করার পরে ভিডিও আপলোড করতে হবে। এখন ভাই আমি যে এতক্ষণ ধরে বললাম, এই বলার কোনো মানে হবে না যদি আপনি আমার কথাগুলো স্পষ্ট ক্লিয়ার শুনে এবং বুঝে কাজ না করেন। আসলে এখানে মূলত রিচের কোনো বিষয় না, ইমপ্রেশনটা হচ্ছে মেইন বিষয় এবং এঙ্গেজমেন্ট। আপনি ফেসবুকে যখন কমেন্ট করবেন অবশ্যই কমেন্টে রিপ্লাই করবেন, লাইক কতটা আসতেছে, রিলস কতটা আসতেছে, এঙ্গেজমেন্ট, এই যে দেখেন এঙ্গেজমেন্ট কতটা আসতেছে সেটার দিকে আপনারা খেয়াল করবেন। এঙ্গেজমেন্ট, অডিয়েন্স রিটেনশন, অর্থাৎ নিউ ফলোয়ার আসতেছে কতগুলো, ফলোয়ার আসতেছে কতগুলো, এগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
প্রথমত কথা বলবো, যদি প্রতিদিন আপনারা ভিডিও আপলোড করতে পারেন ফেসবুকে তাহলে ভালো হয়। এখন আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আপনারা আমার কমেন্ট সেকশনে করতে পারেন, ভাই রিলস ভিডিও কখন ছাড়বো নাকি লং ভিডিও কখন ছাড়বো বা কোনটা কখন ছাড়বো, আমি অবশ্যই উত্তর দিয়ে দিব। এখন কথা হচ্ছে রিচ কমে যাওয়ার তিনটা সেকশন আপনারা মাথায় রাখবেন। একটা হচ্ছে হাই কোয়ালিটি, অর্থাৎ ভিডিও পপুলারলি আপনাকে ছাড়তে হবে প্রতিদিন, এটা হচ্ছে দুইটা। তৃতীয় অপশন হচ্ছে আপনার উইকলি চ্যালেঞ্জ এবং আপনার প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে একই নিশের উপরে, তাহলে আপনার রিচটা উপরের দিকে উঠবে। প্রতিনিয়ত ভিডিও আপলোড না করলে আপনার রিচ কখনোই উপরের দিকে উঠবে না। এটা হচ্ছে মাস্ট বি ফেসবুকের রিচ কমে যাওয়ার মূল ধাপ। যদি এটা মানতে পারেন 100% আপনার ফেসবুকের রিচ উপরে উঠবে। জাস্ট এতটুকু, এখানে কোনো কিছু আমি দেখাতে পারবো না যে ভাই এটা করলে রিচ উপরে উঠবে, ওইটা করলে উঠবে। আর যদি একদমই ডাউন হয়ে যায় আপনার রিচ, তাহলে একটা আপিল করতে হবে ফেসবুকের কাছে, তাহলে এটা ঠিক হয়ে যাবে। তো আশা করছি সম্পূর্ণ প্রসেস আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারছেন, আমি বোঝাতে পারছি কি কারণে রিচগুলো ডাউন হয়ে যায়। দেখা হচ্ছে আপডেট ভিডিওতে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।